ভূতে আমার বিয়া করবার লাগে পাগল, তাহলে মানুষ কি না করব? এই যে সুন্দর কাপড় দেখা দেখা ভূতেই পাগল হয়ে যায়, এখন মানুষ কি পাগল ওনের বাকি থাকবো? কি যে করবো, এই কবিরাজ বেড়া আমার ভূতের লগে বিয়া দিয়ে দিল, আমার কপালটাই খারাপ। এই ভূতের লগে কেউ সংসার করে? এমন একটা মানুষ পাইতাম, মোটা উঁচা লম্বা মানুষ পাইতাম যে দোনটা এত বড় যে করতে পারে, এই পাঁচটা বিয়া করতে পারে যাবা, তাহলে সে মজা পাইতাম। এখন তো এটা জামাই পাই না, একটা জামাই যদি পাইতাম।
তুই ভূতের সাথে যে প্রেম করস, ভূতের মেশিন কত বড়?
জঙ্গলের ভিতর ভূতের মেশিন হচ্ছে এত বড়, কিন্তু বেশি ভূতে যে করে টেরই পাই না, এমন ভাবে করে ভূতে কইরে জায়গা, আমি তো টেরই পাই না।
তাই নাকি?
হ্যাঁ
তো ভূতের এই বিয়ে কর।
ঠিকই, ভূতের বিয়ে করলে হইব, মানুষের তো এনে ঘরে করতার না, ভূতের তো ডাক দিলে আয় পরে করবার লাগিয়া।
আসলে ব্যাপারটা জটিল ব্যাপার। একটা ভূত নিয়ে একটা ভূত নিতেস তো আমি করবো। ওই ভূতের বোন নেই?
হ্যাঁ ভূতের বোনরা আপনি করতে পারবেন না, আপনি যদি ভূত হইতেন তাহলে ভূতের করতে পারতেন। ওরা হইছে ভূত, ভূতরে ভূতে করে, কিন্তু আমি একটা মাইয়া, আমার ওর চয়েস হয়েছে, ওর সাথে বিয়ে করাই দিছে, তাই আমরা করবো। বান্ধবী হাই, বান্ধবী চুলকানি হচ্ছে। আ আ আ। এই যে শুন, তুই জেনে দাঁড়ায় রইছস, তুই কি আমার সাথে করবার চাস?
চাই তো।
চাস তাহলে দাঁড়ায় রইছিস কর। এনে এভাবে দাঁড়ায় থাকলে কি কাম হইব? আর মানুষে দেখে লাইলে এবারে কি করবো? যদি কাজ করবার চাস তাহলে কাজ কইরা তাড়াতাড়ি বাগ, নাহলে তো মানুষে দেখলে তো তোরও বিপদ আমারও বিপদ, বুঝস না তুই?
কত কত দিতেই, আমি তো টাকা কম নিয়ে আসি।
ধর 5 টাকা দিলে হইব আমারে, আমি একটা চিপ খাইতে হইব।
এটা কোনো কথা?
হ্যাঁ
হুম।
তুই হাসস কি আবার?
হাসি একটা কারণে পম পম দেখলাম না
ফম ফম দেখ না, এই দেখ কি দেখবি,
এমনি। ও এদিক দিয়ে দেখা যায় না রে।
কি দেখবি এদিকে? এদিকে তো কিছুই নাই।
ওই আছে তো মোটামুটি।
মোটামুটি থাকলে আমার যে জামাই থাকতো তাহলে মোটামুটি না, আমার এত বড় থাকতো, কিন্তু জামাই নাই, এত ছোটো ছোটো, আমি তো আরো ছোটো হইতেছি। জামাই থাকলে সে টিপলে এ করলে এত বড় বড় হইতো। আমার হইছে পুরা কপাল, জামাই থাকতেও জামাই নাই।
আমি হেল্প করতে পারি,
তাহলে দাঁড়ায় রয়েছিস কে? আয় হেল্প করে,
কিন্তু একদিনে কি বড় হয়ে যাবো গা?
একদিনে বড় না হোক। তুই তো আশেপাশে যে সবসময় আনি কিনে করস, সমস্যা কি? তোরা ডাক দিয়ে ডাক দিয়ে আনমু, আইনে আইনে কাজ সেরে যাবি গা, সমস্যা কি?
আমার একটা শখ আছে,
কি শখ?
পিছন দিয়ে করা।
পিছন দিয়ে করবি?
হুম হুম।
ইন্ডিয়া ইন্ডিয়া করলে তো মজা পাবি না।
না, তার কেমন লাগে না লাগে জানি না তো, তারপরেও মানে এক শখ আর কি একবার।
তাই নাকি? এমন করে আস্তে আস্তে আস করে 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 ধাপ ধাপ করে মারবি না?
তো কোনটা মজা লাগে, আস্তে আস্তে না ঠাস ঠাস?
আমারটা আস্তে আস্তে মজা লাগে।
আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে আদর কইরা কইরা করবি। আর কি কমু, তোর তো দেহি নাই কত বড়, তোর কমু কি? তোর মানে মত্তা নি, তুই তো করবারই পারবি না।
তো কেমনে বুঝলে আমাদের এতটুকু না দেখা?
দেখাই বুঝবার পারি।
হুম।
আবার হাসে, এত্তানি কইছি দেখে লজ্জা পাইছ? দেহা তো দেখি তো কত বড়। কি হইতেছে নাকি?
জঙ্গলে আমার ভাল লাগে না, ঘরের ভিতরে ভাল লাগে।
হ্যাঁ, তাহলে চল ঘরে যাই, ঘরে গিয়ে করে গিয়া।
হুম, চল ঘরে যাই।
চল।
চল।